আশরাফুল এবং লিটন দাস এই দুজনের মধ্যে দারুণ একটা মিল আছে। কোথায় বলুন তো? আপনি যদি কয়েক বছর পেছনে ফিরে যান, একটা জিনিস আপনি দেখতে পাবেন, আশরাফুলের ব্যাট যখন হাসতো বাংলাদেশ ক্রিকেট দল হাসতো। এমনও সময় বাংলাদেশ ক্রিকেট দল পার করেছে, ম্যাচের পর ম্যাচ হারতেছে, ম্যাচের পর ম্যাচ হারতেছে, ম্যাচের পর ম্যাচ হারতেছে। এখন বাংলাদেশ দলে তো বাংলাদেশকে জেতানোর জন্য অনেক ক্রিকেটার আছে, কিন্তু আশরাফুলের সেই সময়ে আশরাফুল ছাড়া কিন্তু ওই রকম মানের ক্রিকেটার আর কেউ ছিল না। এজন্যই কিন্তু তাকে বাংলাদেশের ক্রিকেটের প্রথম সুপারস্টার বলা হয়। কিন্তু আশরাফুলের যে প্রবলেমটা ছিল সেটি হচ্ছে তার মধ্যে ধারাবাহিকতা ছিল না। দেখা যাচ্ছে এক ম্যাচে ভালো খেলতেন, বাকি আট নয় ম্যাচ তিনি খারাপ খেলতেন। কিন্তু তারপরেও নির্বাচকরা আশরাফুলকে কিন্তু দলে রাখতো, কারণ তারা জানতো যেদিন আশরাফুলের ব্যাট হাসবে সেদিন বাংলাদেশ জিতবে। এবং ওই আট নয় ম্যাচ পরে কিন্তু আশরাফুল একটা এমন খেলা দিত ভাই, পুরো সবাইকে একদম মুগ্ধ করে দিত, যার কারণে সবাই কিন্তু আশরাফুলের খেলা দেখার জন্য বসে থাকতো। তেমনি লিটন দাস, লিটন দাসের ক্লাস নিয়ে, তার মেধা নিয়ে, তার শট নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তিনি যখন ফুল ফর্মে থাকেন, লিটন দাসের শট, অনেকেই তাকে মজা করে বলেন মোনালিসা। তো সেই লিটন দাস কিন্তু ধারাবাহিক না। আশরাফুলের সাথে লিটন দাসের এই দিকটা ভীষণ মিল আছে। আশরাফুল যেমন, তাকে বলা হয় বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে প্রতিভাবান ক্রিকেটার। অনেকে বলেন যে তিনি যদি তার এই প্রতিভার সঠিক বিচারটা করতে পারতেন, আরও অনেক দূর যেতে পারতেন এবং বাংলাদেশের ক্রিকেট আরও অনেক কিছু পেত আশরাফুলের কাছ থেকে। তেমনিভাবে লিটন দাস, তিনি যখন ফর্মে থাকেন, তিনি যখন শট খেলেন, তার খেলা দেখতে দুর্দান্ত লাগে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আবার দেখা যায় কোনো একটা বাজে শটে তিনি আউট হয়ে যান এবং আশরাফুলের মতোই কিন্তু অধারাবাহিক। আপনারা দেখুন যে সিলেটে যে ম্যাচটা হলো, চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে লিটন দাস বাদ পড়লেন এবং কি দুর্দান্ত একটি সেঞ্চুরি করে তিনি বুঝিয়ে দিলেন যে তিনি আসলে ফুরিয়ে যাননি। অনেকে কিন্তু আফসোস করছিল যে হা হারে লিটন দাস, লিটন দাস চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ দিল। সেই লিটন দাস, যে লিটন দাস আগের ম্যাচে সেঞ্চুরি করেছে, এই চট্টগ্রামে যখন আবার বিপিএল শুরু হলো, আজকে দেখুন বরিশালের সাথে সেই লিটন দাস কিন্তু তার দর্শককে হতাশ করেছে। আজকে কিন্তু লিটন দাস খুব দ্রুত আউট হয়ে গেছেন। তো আজকের ম্যাচেও যদি তিনি ভালো করতেন তাহলে নিশ্চয়ই তাকে নিয়ে কিন্তু মানুষের আগ্রহ বলেন, এই ব্যাপারগুলো কিন্তু আরও বেশি বাড়ত। এবং চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়ার পর লিটন দাসকে দলে ফেরানোর জন্য অনেক অনেকেই কিন্তু মনে মুখ খুলেছেন, অনেকেই বলছেন লিটন দাসকে দলে নেওয়া হোক, লিটন দাসকে। কিন্তু এই যে যে ধারাবাহিকতার অভাবটা, আগের ম্যাচে সেঞ্চুরি করলেন, আজকে আবার ব্যর্থ, এই জিনিসটাই আসলে লিটন দাসের মূল সমস্যা। তার মেধা আছে, তিনি শট খেলতে পারেন, দুর্দান্ত দুর্দান্ত মেধাবী একজন ক্রিকেটার, ক্লাসিক্যাল লিটন দাস। কিন্তু আশরাফুলের সাথে লিটন দাসের এখানেই মিল, দুজনেই অধারাবাহিক। আশরাফুল যদি ধারাবাহিক হতেন, তার কাছ থেকে যেমন বাংলাদেশ ক্রিকেট আরও অনেক কিছু পেত, তেমনি লিটন দাস তিনি যদি ধারাবাহিক হতেন তাহলে তার কাছ থেকেও বাংলাদেশ ক্রিকেট দল আরও অনেক কিছু পেত এবং লিটন দাসও নিজেকে এক অন্য উচ্চতায় নিয়ে যেতেন। এই জায়গাটা, এই ধারাবাহিকতার প্রশ্নে এসে লিটন দাস এবং আশরাফুল দুজনে এক বিন্দুতে মিলে গেছেন।